জপ মানে কি? ঈশ্বরের কোনো বিশেষ মূর্তি, যিনি আমার ইষ্ট দেবতা, তার নাম বা মন্ত্র পুনঃ পুনঃ আবৃত্তি করার নাম জপ। অর্থাৎ ঈশ্বরের কোনো বিশেষ মূর্তি মনের মধ্যে বারবার কল্পনা করতে থাকলে বা তার নাম বা মন্ত্র বারবার আবৃত্তি করতে থাকলে তাকেই জপ বলে। মন্ত্র মানে কি? যা আমাদের মনকে বাইরের জগৎ থেকে টেনে এনে ভগবত পাদপদ্মে ধরে রাখে, তাই হলো মন্ত্র। আর বীজ মন্ত্র হচ্ছে যে মন্ত্র জপের দ্বারা অন্তরের আধ্যাত্মিক শক্তির স্ফুরণ হবে, যে শক্তির জোরে মানুষকে আস্তে আস্তে ভগবত দর্শনের দিকে নিয়ে যাবে, তাই হলো বীজ মন্ত্র। সেই জন্যেই জপ করাটাই হচ্ছে মুখ্য জিনিস। জপের ভিতর যে বীজ মন্ত্র, তার মধ্যে তোমার সমস্ত আধ্যাত্মিক শক্তি আছে। জপ না করলে সেই শক্তির স্ফুরণ হবে না। সেই জন্য শুধু একশো আট বার জপ করলে কি করে এগোনো যাবে? বেশি জপ করতে হবে। কিন্তু অনেকেরই হয়তো সংসারের নানা কাজের জন্য বেশি সময় থাকে না। তাদের জন্য বলা হয়েছে, সব সময় তোমরা মনে মনে জপ করো, তোমাদের কাজকর্মের ভিতরে মনে মনে জপ করো। আমাদের সংসারের কাজকর্মের সঙ্গে সঙ্গে ভগবানের নাম নিতে হবে, মনে মনে স্মরণ করতে হবে। এটা যদি করতে পারো তবে কম সময়ের জন্য জপ করলেও পূরণ হয়ে যাবে। দীক্ষা নিয়ে একশো আট বার জপ করব, তার জন্য দীক্ষা নয়, তোমাদের জপ করতে হবে সব সময়। এছাড়া আর একটা জিনিস হচ্ছে, আমরা যতই ধর্মজীবন যাপন করি, আমাদের সংসারের প্রতি টান থাকে, তাহলে বেশি এগোনো যাবে না। আমাদের বৈরাগ্য অবলম্বন করতে হবে। বৈরাগ্য অবলম্বন করতে গেলেই প্রথমে বিচার করতে হবে। বিচার করে আমরা দেখব সংসারের কোনো কিছুই স্থায়ী নয়, সবই নশ্বর। Alor Sondhane গল্পে গল্পে তত্ত্বকথা। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করে জানাবেন, শেয়ার করবেন সকলের সাথে। ধন্যবাদ।